Hello viewers, welcome to my Nupur's Kitchen. আজকে আমি তোমাদের একটি নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। যদিও রেসিপিটা খুব নতুন নয়, তোমরা শীতকালে বাড়িতে অনেকেই খেয়ে থাকো। আজকে আমি তোমাদের মেথি মটর করে দেখাচ্ছি। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। যখন দেখব ফোড়নের একটা কাঁচা গন্ধ চলে আসছে, দিয়ে দেবো এখানে সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে একটুখানি হালকা ভাজা ভাজা করে নেব। আলুটা দিয়ে ভাজা ভাজা করে নেবো। আমি কিন্তু এখন নুন দেবো না, দিয়ে দিচ্ছি মটরশুঁটি। যেহেতু এটা মেথি মটর, মানে মেথি শাক মটরশুঁটি দিয়ে। এবারে আমি এই যে শাকগুলো আমি কুচিয়ে নিয়েছি, মিহি করে নিয়েছি, শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। আগে থেকে কিন্তু আমি নুন দেব না, আপনারাও নুন দেবেন না। যখন শাকগুলো আমার দেওয়া হয়ে যাবে তখন আমি নুন দেবো। শাকগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি সামান্য নুন দেব, ঠিক আছে? বেশি নুন দেবেন না, নুন বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। সামান্য নুন দিয়ে হালকা করে আমি ভালোভাবে ভেজে নেব। মেথি শাক খুব তাড়াতাড়ি মানে ভাজা হয়ে যায়, ভাজতে বেশিক্ষণ লাগে না। উল্টে পাল্টে আমি দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি হলুদ দিচ্ছি, আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। আচ্ছা, শাকটা একটু নরম হয়ে এসেছে, আমি এখানে সামান্য হলুদ দিচ্ছি। তো যারা হলুদটা পছন্দ করেন না বা যারা মনে করবেন হলুদ দেব না, তারা কিন্তু হলুদটা টোটালি স্কিপ করতে পারেন। তো তরকারিটা মানে যে শাকের যে আইটেমটা, মটরশুঁটি না দিলে কিন্তু ভালো লাগবে না। তো মটরশুঁটি দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে এটা বানাতে হবে। এবার একটু চাপা দিয়ে দেবো যাতে শাকটা নরম হয়ে যায়। একটুখানি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি যাতে করে শাকটা নরম হয়ে যায়।
আচ্ছা, শাকটা হয়ে এসেছে, মানে শাকটা নরম হয়ে গেছে। এবারে আমি এখানে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে সর্ষে বাটা। জল দিয়ে গুলে নিয়েছি সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি মিশিয়ে নেব। সর্ষে বাটাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে মিক্স করে আমি এখানে বেটে নিয়েছি। যারা চাইছো মেথি শাকটা ভাজা ভাজা করতে, তারা ভাজা ভাজাও খেতে পারো। তো আমি এখানে মটর দিয়ে করেছি, যেহেতু এই রান্নাটা খেতেও খুব সুন্দর হয়। এবারে সর্ষে বাটাটা দিয়ে আবারও আমি দু মিনিটের মতো ঢেকে দেবো। তো দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেল আমার মেথি মটর। আমি যেরমভাবে বানালাম, এটা অবশ্য ভাজা ভাজা খুব একটা হয় না, যেহেতু সেদ্ধ করা আলু বা সর্ষে বাটা পড়ে তো, তবু গায়ে মাখা একটা ব্যাপার থাকে। যেরমভাবে বানালাম তোমরাও একইভাবে বানাবে, বাড়ির সকলকে খাওয়াবে। ধন্যবাদ, ভালো থাকবে।